আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো আপনারা যারা অনেক দিন ধরে ভাবতেছেন যে স্বর্ণের দাম কমলে স্বর্ণ কিনবেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, তো আপনারা স্বর্ণ কেনার আশা বাদ দিয়ে দেন, কারণ যে হারে হুড়হুড়ে স্বর্ণের দাম বাড়তেছে, তো অবশ্যই মনে হয় কিছুদিনের মধ্যেই স্বর্ণের দাম না চল্লিশ রিয়াল গ্রাম প্রতি হয়ে যায়। তো আজকে আপনারা ওমানে যে স্বর্ণের দামটা আছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে আগস্ট রোজ মঙ্গলবার আজকে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দাম সাতাইশ রিয়াল পাঁচশত বাষট্টি পয়সায় আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর আপনারা যদি গোল্ড কিনতে যান সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবো, আমি শুধু আপনাদের স্বর্ণের দামটা বলে দিলাম। আপনারা যদি আজকে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দাম তেইশ রিয়াল নয়শত নব্বই পয়সায় আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর যদি পাশাপাশি আপনারা আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, একত্রিশ রিয়াল তিনশত বিশ পয়সায় আজকে আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন ওমানে। আর যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দামে ওমানে ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র স্বর্ণের দাম আঠাইশ রিয়াল নয়শত আটান্ন পয়সা আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর স্বর্ণের দাম কিন্তু ইতিমধ্যে প্রায় আকাশ ছোঁয়া। তো আপনারা যারা এখনো স্বর্ণ কিনতে চান তারা এখনই কিনতে পারেন, কারণ স্বর্ণের দাম হয়তো বা প্রায় আরো অনেক ঊর্ধ্বে উঠে যাবো, আপনারা ভাবতেও পারবেন না এত বাড়বে। তো স্বর্ণের দাম মূল বাড়ার কারণ হচ্ছে বিভিন্ন দেশের যুদ্ধ। তো আপনারা অবশ্যই যে অবগত আছেন, ইসরায়েল ফিলিস্তিনি, তারপর রাশিয়া ইউক্রেন, তো রাশিয়া আমেরিকারও উত্তেজনা চলতেছে, তো সেই জন্য স্বর্ণের বাজারেও উত্তেজনা। তো এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।